কোটা সিস্টেম নিয়ে বাংলাদেশের বুকে এখনো আগুন জ্বলছে। সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পর মুক্তিযোদ্ধাদের যে 30% কোটা ছিল সেটা এখন 5%-এ এসে দাঁড়িয়েছে এবং বাংলাদেশের শেখ হাসিনার সরকার সেটা মেনেও নিয়েছে। 200 জনের ওপর ছাত্র মৃত্যুবরণ করেছে, কতজন ছাত্র আহত হয়েছে তার কোনো হিসাব নেই, আবার অনেক ছাত্র নিরুদ্দেশ। যাই হোক, বাংলাদেশের এই কোটা আন্দোলন একটা দৃষ্টান্ত স্থাপন করলো। বাংলাদেশের ছাত্র যুব সমাজ দেখালো যে সংঘবদ্ধভাবে যদি আন্দোলন করা যায় তবে ন্যায় পাওয়া সম্ভব। হ্যাঁ, এই ন্যায় এসেছে রক্তের বিনিময়ে, এটাই সত্য। ইতিহাস সাক্ষী আছে যে রক্ত ছাড়া আন্দোলন কোনোদিনও ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি। যাই হোক, শুধু বাংলাদেশে নয়, এই কোটা আন্দোলনে আজ ভারত, ইউএই, কাতার সহ ইংল্যান্ডের বুকেও দেখা গেছে। আমি জানি না ওইসব দেশে আন্দোলন প্রদর্শন করে কি হবে। আমাদের পশ্চিমবঙ্গের বুকে কোটা আন্দোলন হয়েছে কিছুদিন আগে। আমি জানি না ওরা পশ্চিমবঙ্গের বুকে অ্যান্টি কোটা আন্দোলন করে কি বোঝাতে চাইলো। এটা হতে পারে ওরা বাংলাদেশি, ভারতে বসবাস করে, কিন্তু ওদের হৃদয় এখনো বাংলাদেশে পড়ে আছে। নাকি বাংলাদেশকে সমর্থন করে, নাকি পাবলিসিটি পাওয়ার একটা নিছক অভিনয়, জানি না আসল কারণ কি। কারণ আমি রাজনীতি জিনিসটা এত বুঝি না, তো থাক সে কথা। ভালো কথা, ওরা বাংলাদেশি স্টুডেন্টদের সমর্থন করে আমাদের পশ্চিম বাংলার বুকে প্রতিবাদ করছে, খুব ভালো কথা। আচ্ছা, যারা কলকাতার বুকে সেদিন আন্দোলন করছিল তখন তারা কোথায় থাকে? যখন বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হয়, যখন দুর্গাপুজোর সময় মূর্তি ভেঙে দেওয়া হয় বাংলাদেশের বুকে, তখন কি তারা ঘুমিয়ে থাকে? ওরা কারা? এটাই আমার প্রশ্ন। যাই হোক, বাংলাদেশের বুকে অ্যান্টি কোটা আন্দোলন কিন্তু এখনো সমাপ্ত হয়নি। কোটা তো নিছক একটা ছুতো, ওদের আসল লক্ষ্য অন্য কিছু। এই আন্দোলনের আগুন ততদিন পর্যন্ত জ্বলবে যতদিন না বাংলাদেশের শেখ হাসিনার সরকার সিংহাসনচ্যুত হবে, যতদিন না বাংলাদেশের বুকের ওপর দিয়ে ভারতের রেলপথ বন্ধ হচ্ছে। ये तो सिर्फ ट्रेलर था, पिक्चर अभी बाकी है।